সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী তিন দশমিক দুই এর সরল করো দুই নম্বর গ নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে m plus n whole to the power six minus m minus n whole to the power six minus twelve m n into m square minus n square whole square. তাহলে এখানে আমরা কাজ করছি যে কী কাজটা হচ্ছে, যেখানে দেখেন এম প্লাস এনকে আমরা হোল স্কোয়ার দিয়ে এটাকে কিউবটাকে বাইরে দিতে পারি, মাইনাস এম মাইনাস এনকে হোল স্কোয়ারটা ভেতরে দিয়ে কিউবটা বাইরে দিতে পারি, মাইনাস টুয়েলভ এম এন এটাকে আমরা করতে পারি A square minus B square সূত্র, যেখানে আমরা প্রয়োগ করতে পারি m plus n into m minus n whole স্কোয়ারটা দিলাম। তাহলে আমরা যদি লিখি এটাকে সাজিয়ে লিখি, তাহলে হচ্ছে m plus n whole square whole cube minus m minus n whole square whole cube minus twelve m n into whole স্কোয়ারটা যদি আমরা দিয়ে দিই, গুণ করে দিই, তাহলে আমাদের এখানে হবে m plus n whole square আর হবে m minus n whole square. তাহলে আমরা ধরি m plus n whole square সমান হচ্ছে পি ধরলাম, আর m minus n whole square সমান আমরা ধরলাম কিউ। তাহলে আমরা যদি বিয়োগ করি বিয়োগ করি তাহলে আমাদের দাঁড়াবে এখানে m plus n whole square minus m minus n whole square equal to হবে পি মাইনাস কিউ। অর তাহলে হচ্ছে a square minus b square সূত্র পড়ে এখানে সেম, তাহলে হচ্ছে a plus b, a plus b মানে হচ্ছে m plus n plus m minus n। তাহলে হচ্ছে এটা যদি এ ধরলাম, এটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b। তাহলে এ মাইনাস বি যদি হয় তাহলে হবে m plus n minus m minus n equal to হবে আমাদের পি মাইনাস কিউ। অর আমরা এখানে যদি ব্র্যাকেটগুলো তুলে দিই, ভেতরের ব্র্যাকেটগুলো, তাহলে হবে m plus n plus m minus n, আর এখানে দাঁড়াবে এম প্লাস এন মাইনাস যখন থাকবে তখন মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস এ মাইনাস আর এ মাইনাস হবে প্লাস এন ইকুয়াল টু হবে পি মাইনাস কিউ। অর আমরা এখানে পাচ্ছি দেখেন মাইনাস এন প্লাস এন চলে যায়, তাহলে এখানে থাকে টু এম, আর এখানে হবে মাইনাস এম প্লাস এন চলে যায়, এখানে হবে টু এন ইকুয়াল টু হবে পি মাইনাস কিউ। তাহলে আমরা এখানে পাচ্ছি, আমরা একটু মুছে দিচ্ছি উপরের অংশটা, তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা অর, তাহলে আমরা এখানে পাচ্ছি four M N equal to আমরা পাচ্ছি পি মাইনাস কিউ। এটা হচ্ছে আমাদের একটা মান বের করলাম আমরা, ফোর এম এন সমান হচ্ছে পি মাইনাস কিউ। এবার আমরা প্রদত্ত রাশিতে চলে আসি। আমাদের প্রদত্ত রাশি প্রদত্ত রাশি যেখানে আমরা এম প্লাস এন হোল স্কোয়ারকে ধরেছিলাম পি, তাহলে আমরা লিখছি এখানে, এখানে ধরেছিলাম এটাকে ধরেছিলাম সম্পূর্ণটাকে পি ধরেছিলাম, তাহলে আমরা লিখছি P cube minus Q cube, M minus N whole square সমান ছিল M plus N whole square সমান ছিল P, R M minus N whole square সমান ছিল কিউ। তাহলে আমরা লিখছি P cube minus Q cube minus twelve, টুয়েলভকে আমরা যদি ভেঙে লিখি three into four M N into, যেহেতু M plus N whole square সমান ছিল P R M minus N whole square সমান ছিল কিউ, তাহলে আমরা এখানে লিখছি P cube minus Q cube minus three into four M N, four M N এর মানটা আমাদের এখানে দেওয়া আছে, ফোর এম এন সমান দেওয়া আছে পি মাইনাস কিউ, তাহলে আমরা লিখছি এখানে P minus Q into P cube. তাহলে আমাদের সূত্র দ্বারাই A minus B whole cube সমান আমরা জানি A cube minus B cube minus three A B into A minus B. এই সূত্রটা আমরা এখন এখানে প্রয়োগ করব। তাহলে আমাদের দাঁড়ায় A cube minus B cube, তার মানে হচ্ছে P cube minus Q cube minus three A B into A minus B সমান আমরা লিখতে পারছি এখানে P minus Q whole cube. তাহলে পি মাইনাস কিউ সমান আমাদের দেওয়া আছে ফোর এম এন, তাহলে আমরা এখানে বসাচ্ছি four M N whole cube সমান এখানে পাচ্ছি আমরা ফোর এম এন সমান হোল কিউব সমান হচ্ছে four M N into four M N into four M N. তাহলে ফোরকে ফোর দ্বারা গুণ করলে সিক্সটিন, সিক্সটিনকে ফোর দ্বারা গুণ করলে sixty four M cube N cube. তাহলে আমাদের আনসার হচ্ছে এটাই, sixty four M cube N cube.